স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। এই তো চলে আসলাম ছাদে। তো মেয়ে দুইটা বলতেছে আমরা একটু ছাদে যাব। আমি বলতেছি ঠিক আছে, একা যাও না, আমিও যাই তোমাদের সাথে। তো ওদের নিয়ে এই ছাদে আসলাম। এই তো ছাদে এসে একটু ঘোরাঘুরি করলাম, চারপাশটা দেখাইলাম আপনাদের, আমিও দেখলাম। এই যেখানে ধোঁয়া উঠতেছে, এখানে তো বলছিলাম একটা কয়েল ফ্যাক্টরি আছে আমাদের বাড়ির পাশে, ওই কয়েলগুলো পোড়ানো হয়, সেই পোড়ানো ধোঁয়াটা বের হইতেছে পাইপ দিয়ে। আর আশেপাশে যে বিল্ডিং আছে, এই তো আবার আপনাদের এই গাছগুলো দেখাচ্ছি। তো দুপুরে তো সবাই খাওয়া দাওয়া করে ঘুমাইছিল, ঘুম থেকে ঘুম থেকে উঠছে, উঠা বলতেছে ছাদে যাব, তো ছাদে নিয়ে আসলাম। বাহিরে না যা ছাদে আসলাম। ছাদে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। ছোটো মেয়েটা ছাদে আসলেই অনেক লাফালাফি করে। ছাদে তো আমাদের সাইড দিয়ে কোনো ই করা হয় নাই এখনও, তাই ভয় লাগে কখন সাইড দিয়ে চলে যায়। এই জন্য আমি আসলাম ওদের সাথে। তো ছোটো মেয়েটা ঘোড়া চালাচ্ছে, বড় মেয়েটা আছে এখানে দাঁড়ায়। তো এখানে আসলে ঘোড়া আছে, তারপর ছোটো সাইকেল গাড়ি আছে, ওগুলোই চালাই এই মাঝখান দিয়ে। তবে আজকে বিকালবেলা অনেক বাতাস ছিল বাহিরে, অনেক বাতাস ছিল। ছেলে ঘরেই আছে, ঘরে ঘরের টিচাররা কি কি পড়ালেখা দিছে এগুলো কমপ্লিট করতেছে। বলছিলাম আসবে কিনা, বলল বললো না আমি যাব না, তোমরাই যাও। তো আমরাই আসলাম, এসে হাঁটাহাঁটি করতেছি, সব কিছু দেখতেছি। উপর থেকে এক সুন্দর, নিচ থেকে আরেক সুন্দর। উপর থেকে ভিউগুলো অনেক সুন্দর লাগে, আর নিচ থেকে আরও ভালো লাগে। উপর থেকে আর কি বিল্ডিংগুলো সুন্দরভাবে দেখা যায়, আকাশটা সুন্দরভাবে দেখা যায়। আর এই তো করমচা গাছটা, ফুল তো ধরছে কবেই, কিন্তু ফল আসার কোনো খবর নেই। তো আসবে, ফুল যেহেতু ফুটছে ফলও আসবে। তবে ফুলগুলো খুবই সুন্দর লাগে আমার কাছে, ছোট ছোট, ভালোই লাগে, অনেক ভালো লাগে। এই যে আমি একটু ধরে দেখাচ্ছি সুন্দর করে।
ছাদে বেশি আসা হয় না, কাজ টাজ করে আর ভালো লাগে না আসতে, একটু রেস্ট নেই। রেস্ট নিয়ে সন্ধ্যা হয়ে যায়, তখন আবার ভাত বসাতে হয়, তরকারি থাকলে তরকারি গরম করতে হয়, বাচ্চাদের কি খাওয়াবো সেই চিন্তা করতে হয়, তাদের পড়ালেখা করাতে হয়, পড়াইতে বসতে হয়। মানে ওরা তো আর বললে বসবে না পড়তে, হাজারবার বললেও বসতে চাবে না, যদি লাঠি হাতে না নেই কিংবা ওদের না মানি তার আগে আর বসতে চায় না। বড় ছেলেটাও এরকম, নিজে গ্রাহ্য কইরা বসবেও না, মেয়েটাকে নিয়েও বসবে না, এরকমই করে। পড়তে বসলে পড়তে বসতে চাইবে না। তো গাছগুলো দেখাচ্ছি আপনাদের, দেখেন। তো দেখছেন উপর থেকে ভালোই লাগে দেখতে সবকিছু। আকাশটাও আজকে পরিষ্কার আছে, মেঘ আছে, এক সাইডে মেঘ আছে আর এক সাইডে পরিষ্কার। তবে কিছু কিছু সিনগুলো অনেক সুন্দর আকাশের, মাশাআল্লাহ। এই তো সামনে থেকে দেখাতে চাচ্ছি, তবে এতটা সুন্দর দেখাইতে পারতাছি না। অপূর্ব সুন্দর আকাশটা। দেখেন পুঁই শাকটা কত সুন্দর, আগাটা নিচে পড়ে গেছে। ছাদে আসলে এসবই দেখতে ভাল লাগে, তাই আপনাদেরও দেখাই। যদি আমার ভিডিওর কোনো এক অংশ, কোনো একটু অংশ ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন যেন আমি ভালো কিছু করতে পারি আপনাদের দেখানোর জন্য। আমিও আপনাদের পাশে থাকতে চাই। আর ভুল হয়ে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে একটা কি কি কথা জানেন, আপনারা কমেন্ট করেন না আমাকে, কমেন্ট করলে আমার কাছে খুব ভালো লাগবে, কিন্তু আপনারা কেউ কমেন্ট করেন না।
নতুন হিসাবে আমাকে আপনারা শিখিয়ে নিতে পারেন আমার কোনটা ভুল হচ্ছে, কোনটা ভালো হচ্ছে। আপনারা আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন, তবে না আমি বুঝবো। বুঝে আমি সেই কাজটা একটু ভালো মতো করার চেষ্টা করব। কিন্তু আপনারা কি কমেন্ট করেন না। কমেন্টের মাধ্যমে প্লিজ আপনারা জানাবেন আমার কোনটা ভুল, কোনটা ভালো। এতে এখন বড় মেয়েটা ঘোড়া চালাচ্ছে আর ছোটো মেয়েটা ওই যে সিঁড়িতে উঠতেছে। ওদের মজা আনন্দ এখানেই। নিচে গেলে নিচে গাড়ি আছে, সেই গাড়িটা নিয়ে যায়, সে গাড়িটা চালায়, দুজনই চালায়, দুজন খেলে খেলে তারপর বাসায় চলে আসে মাগরিবের আগে। ছোটো মেয়েটা কত আনন্দ করতেছে। এই তো দেখেন আকাশটা অপূর্ব সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ধর না ধর না।
এই তো বাসায় চলে আসলাম। আসার পরে বাচ্চারা পড়াশোনা করলো একটু, তারপর বললাম কিছু নাস্তা দিয়ে ওদের। এই যে এই চিপসগুলো আছে এগুলো ভেজে দিছি, আর একটা পেয়ারা ছিল পেয়ারাটা কেটে দিছি। আর এই তো মধু মধু রসমালাই কেটে দিলাম। এখন রসমালাইটা খাবে সবাই, চিপসও খাবে পেয়ারাও খাবে। তো দেখেন ওরা কিভাবে খায়। নাও তোমরা খাওয়া স্টার্ট করো। ও
ওই কি রে, ওই কি রে,
মধু মধু জানিস না? হুম।
রসমালাই রসমালাই। আও
খাও রসমালাই খাও, চালু করে খাও। বিচির জন্য খাওয়া যায় না, তাই না মা?
হুম।
অনেক বিচি, কিন্তু মধু ঠিক আছে, মিষ্টি আছে মধুর মতোই।
আগর আগর। হুম, দেখো আগে আগর আগর।
হুম।
দেখেন ছোটটাও কি শয়তানি করে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করি।
আ!
সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাকে এই পর্যন্ত করো।